সৈকতে কিন্তু ফাইনাল নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত। অসাধারণ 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 দুরন্ত গতিতে দুটি নৌকা এখন পর্যন্ত সমানে সমান হাড্ডাহাড্ডি লড়াই করে দর্শক রিশান পয়েন্টের দিকে। অসাধারণ গতিতে দুরন্ত গতিতে দেখা যাক দুটি নৌকা রিশান পয়েন্টের দিকে। এখন পর্যন্ত দুটি নৌকা সমানে সমান হাড্ডাহাড্ডি লড়াই করে রিশান পয়েন্টের দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ অসাধারণ তাদের বৈঠা টানার ভঙ্গিমা, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। চলছে দুটি নৌকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, পানি যুদ্ধ দর্শক। দুটি নৌকা কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না।
এই যে চলে আসে, চলে আসে। হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে জুম।
একদিকে রয়েছে, একদিকে টক্কর দিচ্ছে হাদল নিউ একতা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে রয়েছে মৌদ স্বাধীন বাংলা 2। অসাধারণ চলছে হাড্ডাহাড্ডি লড়াই, আজকের মেলার শেষ আকর্ষণ।
রিসিভ করো, রিসিভ করো।
দুই পাশে লক্ষ জনতা, হাজারো জনতা বাবা হাততালিতে এগিয়ে চলছে রিশান পয়েন্টের দিকে দুটি নৌকা।
একটু বুঝছো? এখন দাঁড়িয়ে পরে না, আমাদের দাঁড়িয়ে
হাদল নিউ একতা এক্সপ্রেস, হাদল নিউ একতা এক্সপ্রেস এবং অন্যদিকে রয়েছে বাঘের মতো গর্জন দিয়ে এগিয়ে আসছে দুটি নৌকা।
আচ্ছা
একদিকে রয়েছে হাদল নিউ একতা এক্সপ্রেস এবং অন্যদিকে রয়েছে মৌদ স্বাধীন বাংলা 2। মৌদ স্বাধীন বাংলা 2 বনাম হাদল নিউ একতা এক্সপ্রেস। দুটি নৌকার মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহ লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ভাই আরেক নৌকা ছাড়ছে।
অসাধারণ অসাধারণ পানিতে নেমে বাহবা দিচ্ছে, আবার দুই পাশ থেকে কিন্তু হাজারো জনতার বাহবায় হাততালি, গণ হাততালিতে কিন্তু দুটি নৌকা রিশান পানিতে গিয়ে গিয়ে।
হ্যালো, চান্দাই দক্ষিণ আর বাইখোলা উত্তর। আরেক ছাড়ছে, আরেক জোড়া ছাড়ছে। চান্দাই আর বাইখোলা, চান্দাই উত্তর আর বাইখোলা দক্ষিণ, আরেক জোড়া আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়ার পর আরেক জোড়া আছে।
এরপরে চান্দাই বাড়ি খোলা,
চান্দাই আর বাইখোলা, চান্দাই দক্ষিণ আর বাইখোলা উত্তর। চান্দাই বাইরে গেছে।
এটা আমরা ডোনে দেবো, তুমি কথা বলবো।
ওরে ও মামা, আপনি জানেন আমি নামা দিবেন না, আপনি ভয় খেয়াল
এবং পিছনেই কিন্তু আরো একটি জোড়া দর্শক, চান্দাই জনতা এক্সপ্রেস এবং বাইখোলা এক্সপ্রেস।
মেলা কথা করবেন না।
অসাধারণ দুর্দান্ত ঘোড়ায়, অসাধারণ দ্রুত গতিতে কিন্তু রিশান পয়েন্টের দিকে। মৌদ স্বাধীন বাংলা 2 বনাম হাদল নিউ একতা এক্সপ্রেস। কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না,
আস্তে আস্তে সাইড দেবো।
কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলছে না। চলছে হাড্ডাহাড্ডি লড়াই এবং পিছনে কিন্তু আরো একটি জোড়া রয়েছে। দেখা যাক, অসাধারণ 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 গতিতে রিশান পয়েন্টের দিকে দুটি নৌকা। দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই করে দর্শক, আজকের মেলার অন্যতম আকর্ষণ। উত্তর পাশে রয়েছে হাদল নিউ একতা এক্সপ্রেস এবং দক্ষিণ পাশে রয়েছে মৌদ স্বাধীন বাংলা। মৌদ স্বাধীন বাংলা 2 বনাম হাদল নিউ একতা এক্সপ্রেস। অসাধারণ অসাধারণ দুরন্ত গতিতে রিশান পয়েন্টের দিকে দুটি নৌকা সমানে সমান, দুটি নৌকা দর্শক, মৌদ স্বাধীন বাংলা বনাম হাদল নিউ একতা এক্সপ্রেস, দুটি নৌকা সমানে সমান। দেখা যাক কি হয়। দুটি নৌকা হাদল নিউ একতা এক্সপ্রেস বনাম মৌদ স্বাধীন বাংলা 2। ও অসাধারণ, বিশাল পয়েন্ট, বিশাল পয়েন্ট।
মহিত বাড়াইছে।